আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুরানা মডেলের ট্রেন, এটা কিন্তু অনেক পুরানা মডেল। দেখুন, অনেক আগে একবার এই জায়গার মধ্যে আসছিলাম, তো খুব সুন্দর একটি জায়গা, সঙ্গে আমিও আছি আপনাদের সাথে দেখে নিয়ে। এই যে অনেক পুরানা মডেল এটি, অনেক পুরানা দিনের স্মৃতি কুয়েত শহরে ধরিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর এটির ভিতরটি। একটি, দুইটি, টোটাল তিনটা আছে খাড়া, খুব সুন্দর ডিজাইনের। আর এই যে এখানে আরেকটা আছে একদম বাম্পার, অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু অনেক ক্যামেরা ধরা নিষেধ আছে। খুব সুন্দর কিন্তু। এটা একটা হোটেল, এই দিক দিয়ে মাশাআল্লাহ একদম বিউটিফুল একটি জায়গা। এটা হচ্ছে মহল, আর দিকেও দেখতে পাচ্ছেন মসজিদ। এই যে এখানে অনেক বাচ্চারা খেলনা আছে বাইরের থেকে, খুব সুন্দর বিউটিফুল একটি জায়গা মাশাআল্লাহ। যতক্ষণ যাওয়া খুব সুন্দর। আইলাম, ভাবলাম ভিডিওটা করে নেই, একটু সুন্দর জায়গা দেখলে মনে আর শান্তি লয় না, বুঝছো। এই যে আমার পিছনে দাঁড়াইয়া গাড়িগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু অনেক পুরানা মডেল। আসবা লাইফে আল্লাহ জয়েন দেওয়া যেমন আট নাম্বার, এটার নামই হচ্ছে আট নাম্বার। ফিরে থাকতে চলে আসো কুয়েত শহরের। এই যে একদম আমার পিছনে দেখতে পাচ্ছেন নতুন মডেলের ইঞ্জিন, খারাপ নয়, দেখতে খুবই সুন্দর, অনেক পুরানা চালিত মডেলটি। এটার ভিতরটা বোধ হয় দেখাতে পারলাম না, কারণ পরের জিনিস তো। কিন্তু ইঞ্জিন সামনে ইঞ্জিন খুব সুন্দরই লাগছে।
Beautiful parking. এই হচ্ছে আমার গাড়ি, ভাড়া করে হচ্ছি ল্যান্ড ক্রুজার। এই যে আর একটু এটা আবার কিসের টাওয়ার জানি না। থাকুন, অনেক কিছু দেখতে পারবেন। আমাদের দেশে এরকম জঙ্গল মানুষের কাটিয়া ফেলায়। এটা হচ্ছে মশমুমের ফুল, কত সুন্দর মাশাআল্লাহ। মশমুমের ফুলগুলো খুব ভালো কিন্তু মানুষ। এই যে দেখুন কত সুন্দর ফুলগুলো মশমুমের, একদম সুন্দর ফুল মশমুমের। এই যে কত সুন্দর করে দাঁড়ায়। এই দেখতে পাচ্ছেন এখানে পুরো এরিয়াতে লোকই লোক। এখন একটু ভিতরে যাব, কেউ আসতে চাইলে আসতে পারো, অসুবিধা নাই। কেউ আসবে না, I don't care. Kuwait শহরে পুরানো মডেল। চিকেন ডায়াল। সালাম আলাইকুম। আর পিছনে হোটেল। সম্ভবত এই জায়গার মধ্যে কোনো একটা পার্টি হচ্ছে।
যে পুরো গাড়ির পার্কিং বলে। আসনি রে, আমার আশেপাশে কেউ আসনি? থাকলে কইও চাই। আমি এখানে আইছি তো, অ্যাকচুয়ালি জায়গার নাম আমার জানা নাই। কেউ যদি আও, থাকো, লাইভ দেখো, এখানে আছি প্রায় দুই আড়াই ঘন্টা, আইসা পড়িও। এই যে ফুল বাগান, কত সুন্দর বাগান, বাগানের মতন লাগাইছে। আমরা কিন্তু দেখতে পাই না সব সময়। কত সুন্দর করে রাখা, মাশাআল্লাহ, একদম প্রপার লাগা। এটা কি? খুব সুন্দর একটা জিনিস কিন্তু। আর সময়টা দেখতে পারলাম না কত সময় হয়েছে। হুম হুম হুম। এই যে পিছন দিকে আরো আছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন। সালামু আলাইকুম। দোয়া করবেন। ততটুকু।